বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন নাটক সিনেমা নিয়ে বেশ আলোচনা এবং সমালোচনা হয়েছিল। তো সাম্প্রতিক সময়ে একটি নাটক যেটা নিয়ে বেশ আলোচনা এবং সমালোচনা হচ্ছে, নাটকটির নাম হচ্ছে রূপান্তর। কী কারণে এই নাটকটা সমালোচিত হয়েছে সেটা জানার জন্য আমি এই নাটকটা বেশ কয়েকবার দেখেছি। এই নাটকের যে প্রধান ক্যারেক্টার সেটা হচ্ছে একজন চিত্রশিল্পী। চিত্রশিল্পী হিসাবে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান। আমি যদি নাটকের পুরোটা আপনাদেরকে বলি, জোভান যিনি সৌরভ নামে এই নাটকে অভিনয় করেছেন,
Sourav the artist.
যাকে বিভিন্ন শাড়ি এবং থ্রি পিস পরিধান করে অভিনয় করতে দেখা গিয়েছে। তার আঁকা একটি ছবি নাটকের যিনি অভিনেত্রী তার মামা তাকে জন্মদিনের গিফট হিসেবে দিয়েছেন এবং পরবর্তীতে সে তার এই গিফট পেয়ে তার কাছে অনেক ভালো লাগে এবং তার মামার কাছ থেকে সে ঠিকানা নিয়ে তার সাথে দেখা করে। পরবর্তীতে তার মায়ের মাধ্যমে তাকে প্রপোজাল পাঠানো হয়। তার মা রাজি করতে না পারায় তার মামা যায় সেখানে প্রপোজাল নিয়ে বিয়ের, কিন্তু সেখানেও তিনি রাজি হচ্ছেন না।
আমার সুখ, শান্তি, আনন্দ, বেদনা, দুঃখ, দুর্দশা, আমার ফ্রাস্ট্রেশন, আমার চিৎকার, আমার হাহাকার, আমার ডিপ্রেশন, এগুলো সম্পর্কে আপনারা অবহিত না। No one knows about it. কেন বুঝতে পারছেন না আপনারা?
ঠিক আছে সৌরভ, আপনি একটু শান্ত হন। আমি বুঝতে পারছি আপনি।
ও মাই গড, আপনারা কেউ বুঝতে পারছেন না।
পরে সে ডাক্তারের নাম্বার দেয় তার কি সমস্যা সেটা জানার জন্য।
এই কার্ডটা নেন, সে আমার ডক্টর, তার কাছে যান, গিয়ে জিজ্ঞেস করেন কেন আমি আপনার ভাগ্নিকে বিয়ে করতে পারবো না।
এখানে বিষয়টা খুব ভালো করে দেখেন আপনারা, নাটকের শেষ বিষয়টাতে তারা শব্দের গোজামিল দিয়ে, শব্দ জাদু দিয়ে এই ট্রান্সজেন্ডারবাদকে তারা নর্মালাইজেশন করার জন্য ভুয়া অবৈজ্ঞানিক তথ্যের মাধ্যমে তারা আমাদের মাঝে ট্রান্সজেন্ডারবাদকে নর্মালাইজেশন করছে।
দেখুন, মেডিকেল পরিভাষায় একটা রোগ আছে, D S D, disorder of sex development. একটা শিশু জন্মের সময় তার যে লিঙ্গ ডিটারমিনেশন হয় সেখানে কিছু তারতম্য দেখা দেয়। আর জন্মগতভাবে মানুষের একটা জেনেটিক সেক্স থাকে, আরেকটি থাকে ফেনোটাইপিক সেক্স, মানে বাইরে তার সেক্সটা কি আর জন্মের সময় তার সেক্সটা কি হয়েছিল। এই পাথওয়ের মধ্যে যদি কোনো অসামঞ্জস্যতা থাকে তাহলে কিন্তু তার সেক্সটা প্রকাশিত হয় না। ধরুন একটা মেয়ে যদি জেনেটিক্যালি মেয়ে হয়, কিন্তু তার মেয়ের যে হরমোন সেটা যদি পরিপূর্ণভাবে বিকশিত না হয়, তাহলে আপাত দৃষ্টিতে কিন্তু তাকে আপনার ছেলেই মনে হবে। কিন্তু একটা নির্দিষ্ট সময় পর যখন তার মেয়েলি হরমোনগুলো বিকশিত হতে থাকে, তখন ধীরে ধীরে কিন্তু সে মেয়েতে পরিণত হয়। আমাদের সৌরভের অবস্থাও তাই, ইদানিং তার মেয়েলি হরমোনগুলো বিকশিত হয়ে পরিপূর্ণতা পাচ্ছে।
নাটকের লাস্টে যে ডিএসডি মানে যেটাকে সেক্সুয়াল ডিসঅর্ডার বলা হয় বা হরমোন পরিবর্তন যেটা বলা হয়, এই বিষয়টা দিয়ে পুরো নাটকের পুরো ট্রান্সজেন্ডারবাদকে ধামাচাপা দিচ্ছে। অথচ হরমোন চেঞ্জের যে ব্যাপারটা সেটা চোদ্দ থেকে বিশ বছরের মধ্যে হয়ে থাকে। নাটকের যে সৌরভ জোভান, এখানে দেখা যায় যে তার তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স। তো তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের একজন তরতাজা যুবক, একটা দামড়া ছেলে, তার কিভাবে হরমোন চেঞ্জ হয়? তার মানে তার ভিতরে সে পুরুষ এবং বাইরে সে মহিলা সেজে নিজেকে নারী দাবি করছে। অতএব এটা স্পষ্ট যে এখানে ট্রান্সজেন্ডারকে তারা প্রমোট করছে এবং এই ট্রান্সজেন্ডারবাদী যে রূপান্তর নাটক, যেটা ইউটিউব থেকে সরিয়ে ফেলা হয়েছে, এই নাটকটি যারা স্পন্সর করেছে সেটা হচ্ছে ওয়ালটন। এই জন্য তারা একটি বিজ্ঞপ্তি দিয়েছে এবং দুঃখ প্রকাশ করেছে। পাশাপাশি তারা একটি লিগ্যাল নোটিশ দিয়েছে সেই প্রতিষ্ঠানকে এবং তাদের সাথে চুক্তি বাতিল করা হয়েছে। তো এই জন্য আমরা ওয়ালটনকে ধন্যবাদ জানাই। তবে ওয়ালটন কি এই বিষয়টি জানে না? না জেনেই কি তারা স্পন্সর করেছে? আমরা দেখেছি দুই হাজার একুশ সালে ফেসবুকে ওয়ালটন মোবাইলের যে পেজ, ভেরিফাইড পেজ, সেখানেও সেই ভিডিওটি আছে, সেখানেও ট্রান্সজেন্ডারকে তারা প্রমোট করেছে। আমরা চাই ওয়ালটন এ বিষয়ে একটি ভিডিও বার্তা দেখ এবং জাতির কাছে ক্ষমা চাক। পাশাপাশি তারা আমাদেরকে প্রতিশ্রুতি দেখ যে তারা কখনো ট্রান্সজেন্ডার তথা সমকামিতা এবং এলজিবিটির যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে তারা সম্পৃক্ত থাকবে না এবং এলজিবিটির কোনো কাজকে তারা স্পন্সর করবে না। ওয়ালটন কোম্পানির ব্র্যান্ড ব্যবহার করে যে সমকামিতাকে প্রমোট করছে, ওয়ালটনের এইচআরের পদে যে চাকরি করছে মশিউর থেকে সারাবান, অবশ্যই এই সারাবানকে ওয়ালটন থেকে তাকে চাকরিচ্যুত করতে হবে। অন্যথায় তারা যদি তাদের এই বার্তা পরিষ্কার না করে, তাহলে আমরা বাংলাদেশি পণ্য হিসাবে যেভাবে ওয়ালটনকে পরিচয় করিয়ে দিয়েছি, গ্রহণ করেছি, সমকামিতাকে প্রমোট করার জন্য তাদেরকে আমরা বয়কটও করতে পারবো।